তো আমার গবেষণার উদ্দেশ্য হলো যে এই স্ট্রোকজনিত রোগ এবং টমেটোর এই যে কুয়াশাজনিত যে রোগ কিভাবে নিরাময় করা যায় এবং বেশি উৎপাদন করা যায়। আমাদের দেশের কৃষকরা যখন টমেটো চাষাবাদ করে তখন প্রচুর পরিমাণে কেমিক্যাল ব্যবহার করে। এই কেমিক্যাল আবহাওয়ার ক্ষতি, মানুষের ক্ষতি এবং পরিবেশের ক্ষতি। এই কেমিক্যাল ব্যবহারের দ্বারা দেখা যাচ্ছে যখন কেমিক্যাল একটা ফসলে ব্যবহার করতেছে, করার পরে দেখা যাচ্ছে যে ওইখানে আস্তে আস্তে উৎপাদন ক্ষমতা কমে যাচ্ছে এবং মাটির যে রসের যে ধারণ ক্ষমতা সেটাও দিন দিন কমে যাচ্ছে। এজন্য কৃষক যখন টমেটো চাষাবাদ করতেছে তখন দেখা যাচ্ছে যে কৃষকের জমিতে প্রচুর পরিমাণে ফিউজেরিয়াম উইল্ট ঢলে পড়া রোগ, অর্থাৎ কৃষকের ভাষায় স্ট্রোকজনিত যে রোগগুলো দেখা দিচ্ছে এবং পাশাপাশি প্রচুর পরিমাণে লেট ব্লাইট, অর্থাৎ কৃষকের ভাষায় যেটা কুয়াশাজনিত যে রোগটা, এই রোগটাও প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে। কৃষক এই স্ট্রোকজনিত রোগ এবং কুয়াশাজনিত যে রোগটা, এটা কেমিক্যালের মাধ্যমেই পরিপূর্ণ নিরাময় করতে সক্ষম হচ্ছে না। তো আমার গবেষণার উদ্দেশ্য হলো যে এই স্ট্রোকজনিত রোগ এবং টমেটোর এই যে কুয়াশাজনিত যে রোগ কিভাবে নিরাময় করা যায় এবং বেশি উৎপাদন করা যায়। এজন্য আমি মাটি বিভিন্ন জায়গা থেকে মাটি সংগ্রহ করে এবং মাটি সংগ্রহ করে সেখান থেকে বিভিন্ন ধরনের 18টি ট্রাইকোডার্মা এখান থেকে আমি উৎপাদন করি এবং এই ট্রাইকোডার্মা মলিকুলার টেস্টের মাধ্যমে নাম শনাক্তকরণ করি এবং বিভিন্ন জায়গা থেকে আমরা সয়েল বর্ন মাটি বাহিত যে রোগ জীবাণু আছে রোগগুলো সংগ্রহ করি এবং আইসোলেশন করে সেগুলো আমরা মলিকুলার টেস্টের মাধ্যমে নাম শনাক্তকরণ করি। তো এই ট্রাইকোডার্মা এবং বিভিন্ন রোগের সমন্বয়ে আমরা আমাদের ল্যাবে গবেষণা করে সেখানে আমরা রোগ নিরাময় করতে সক্ষম হয়েছি। যখন রোগ নিরাময় করতে ল্যাবে সক্ষম হয়েছি তখন আমরা এই ট্রাইকোডার্মা যে ফর্মুলেশন এটা আমরা ল্যাবে প্রস্তুত করে আমরা মাঠ পর্যায়ে ব্যবহার করেছি। তো মাঠ পর্যায়ে ব্যবহার করে আমরা এখানে দেখতেছি যে টমেটোর আমরা যেখানে ব্যবহার করছি সেখানে কৃষকরা যেভাবে চাষাবাদ করে সেভাবে আমরা কিছু বেড প্রস্তুত করেছি। এরপরে আমরা কিছু রোগ দিয়ে বেড প্রস্তুত করেছি। এরপরে দেখা যাচ্ছে যে আমরা কিছু বেডে বাজারে যে কেমিক্যাল পাওয়া যায় কেমিক্যাল আমরা প্রয়োগ করেছি এবং কিছু কিছু বেডে বাজারে কমার্শিয়াল যে ট্রাইকোডার্মা যে ফর্মুলেশন পাওয়া যায় এটা আমরা প্রয়োগ করেছি এবং কিছু কিছু বেডে আমাদের তৈরিকৃত যে ট্রাইকোডার্মা যে বায়োফাঞ্জিসাইড এটা আমরা প্রয়োগ করেছি। তো এখানে আমরা রেজাল্ট যেটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের তৈরিকৃত যে বায়োফাঞ্জিসাইড প্রয়োগ করে আমাদের প্রতিটা গাছের টমেটো গাছের শাখা প্রশাখা উচ্চতা অনেক বেশি এবং রোগ বালাইয়ের আক্রমণ নেই বললেই চলে।
এবং পাশাপাশি আমাদের টমেটো গাছগুলোতে প্রতি গাছে যেখানে আমাদের ট্রাইকোডার্মার বায়োফাঞ্জিসাইড ব্যবহার করা হয়েছে, সেখানে 80 থেকে 90, কোনো কোনো গাছে 100টি টমেটোরও এরকম বেশি এরকম টমেটো গাছে ফলন আসছে। এজন্য আমরা আশাবাদী, আমরা যে উদ্দেশ্য নিয়ে গবেষণা কার্যক্রম করতেছি যে কৃষকের মাঝে ট্রাইকোডার্মার বায়োফাঞ্জিসাইড পৌঁছায় দেওয়ার, তো আমরা অতি দ্রুত ইনশাআল্লাহ কৃষকের মাঝে আমরা এটা পৌঁছে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ।